তীর্থধনক মারকার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আসন্ন তেরোশা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদী অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোসাম্মত জান্নাতি খাতুন চামেলি আপা জান্নাতি খাতুন চামেলি আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে তীর ধনুক মার্কাইয়ে তীর ধনুক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনারা আমার মার্কা তীর ধনু সবার সেরা মার্কা তীর মার্কা তীরধনুক মার্কা শান্তিপ্রিয় মার্কা তীর ধনু সৎ ও যজ্ঞ প্রার্থীর মার্কা তীর ধনু কুম্মার্কা সৎ ও যজ্ঞ প্রার্থী জান্নাতি আক্তার চামেলি আপা চামেলি আপাকে বেছে নিন চামেলি আপার তীর ধনুক মার্কাই ভোট দিন চামেলি আপার সালাম নিন তীর ধনুক মারকাই ভট দিন চামেলি আপার আদাব নিন তীর ধনুক মারকাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী চামেলি আপা চামেলি আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তীর মার্কা উন্নয়নে অংশ নিন তীর ভোট দিন উন্নয়নে শপথ নিন তীর ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তীর ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তীর ধনুকুমার কাই ভোট দিন দিকে দিকে একই শুনি তীর ধনুক বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা চামেলি আপা তিরধনুক মারকার ভোটার যারা একটি সুসংখল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ করতে চায় কে চামেলি আপা ছাড় আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যায় চামেলি আপা তিরধনুক মারকাই ভোট ছয় এলাকা বাসীকে বলে যাই তিরধনুক মারকাই ভোট চাই মা বন্ধুদের বলে যাই তীর ধনুক মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই তীর চাই সকলের মনে রাখবেন চামেলি আপার তীর মার্কা শান্তি প্রিয় মার্কা চামেলি আপার তীর মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা তীর মার্কা

জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা তীর ধনুক মার্কার ভোটার যারা তীর ধনুক মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তীর মারকাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তীর ধনুক মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তীর ধনু কুমারকা মায়ের কোলে শিশুর ডাক তীর মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লা তীর মার্কা প্রিয় এলাকাবাসী চামেলি আপার তীর ধনুক মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে তীর ধনুক মার্কাই ভোট দেবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে